আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে খুব স্পেশালিস্ট একটি ভিডিও ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা বলবো এই ঘরটির কোথায় অবস্থিত আছে, আমরা এখন কোথায় আছি বর্তমানে, কি অ্যাঙ্গেল দিয়ে কাজগুলো করেছি এবং ঘরটি আমরা যে করেছি ঘরটি কার। তো দর্শক বন্ধুরা, এই ঘরটি যার তিনি হচ্ছেন একজন প্রবাসী ভাই। তিনি ইউটিউব চ্যানেলে আমাদের বিভিন্ন ধরনের কাজ দেখে তার ভালো লেগেছে এবং কাজ ভালো লাগার পরে তিনি আমাদেরকে যোগাযোগ করেছে। করার পরে ইনশাআল্লাহ তার কাজটি আমরা অ্যাঙ্গেল লাগানো কমপ্লিট করেছি এবং এখানে বাঁশটালি টিন আছে লাল কালার, এটা আমরা ইনশাআল্লাহ লাগাবো। তো মালয়েশিয়ান প্রবাসী নজরুল ইসলাম ভাই, তার বাড়ি হচ্ছে আপনার দিঘিরচর দক্ষিণ কুড়ের পাড়। এটা হচ্ছে আপনার এই যে দেখছেন কুড়ের পাড়ের এদিকে একটা ঘাট আছে, ওই সাইডে আবার দেখা গেছে আপনার রিকাবি বাজার। এরা এই নদীটা পার হলে ওই পাশে এই যে দেখছেন ট্রলার এগুলো যাচ্ছে। আসলে খুব সুন্দর একটি এরিয়ার ভিতরে ভাই ঘরটি করছে, আলহামদুলিল্লাহ দেখতে খুবই চমৎকার লাগবে। তো ইনশাল্লাহ কমপ্লিট টিন লাগানোর পরে ঘরটা আসলে এতই সুন্দর লাগবে যা মন কেড়ে যাবে। এই গ্রামের সাথে এই ঘরের যে ডিজাইন, এই যে নাক বারান্দা দিয়ে আমরা করেছি, এটার সুন্দর একটা বৈশিষ্ট্য ফুটে উঠবে। একটা মূলত আপনার একটা বিলের মাঝখানে এই ঘরটি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে উপরে যে আসলে এখন আমি একটু ঘরের মাপটা আপনাদেরকে বলি। এইখান থেকে ওই মাথা লম্বা এটা হচ্ছে আপনার 40 ফিট। বারান্দা এখানে একটা রুম হয়েছে, ওইখানে একটা রুম হয়েছে। আর বারান্দার এই প্রস্থটা আপনার বাহিরে আছে 9 ফিট। ওই মেন ঘরের বাইরে থেকে বারান্দার বাইরে এটা হচ্ছে আপনার 9 ফিট। এবং আমরা এটাতে দিয়েছি আপনার 10.5 ফিটের বাঁশটালি এই টিনগুলা আর বারান্দাতে। এবং মেন ঘরও আপনার 10.5 ফুটের ছানি দিয়েছি। ওটা আপনার মেন ঘর আপনার এখান থেকে ওই মাথা আছে আপনার 40 ফিট এবং পাশে আছে হচ্ছে আপনার 14 ফিট। তো আমরা 10.5 ফুটের ছানি দিয়েছি। এটাতে আপনার এই নাক বারান্দাতে ঝালট হবে, ঘরের চারপাশে ঝালট হবে এবং মেন ঘরের চারপাশে এবং উপরের যে সাইডটা দেখছেন ওই কোনাটা, ওইখান দিয়ে আপনার ঝালট হবে। আসলে ঘরটি খুবই চমৎকার করে করব। আপনারা নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ধরনের ঘর করার জন্য আগ্রহী হয় এবং সবাই যাতে করতে পারে। তো আমি উপরে যে এখন আপনাদেরকে কাজের কীভাবে কাজ করেছি, কি অ্যাঙ্গেল দিয়েছি, কত টাকার মালামাল লেগেছে, ইনশাআল্লাহ আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তো মেন ঘর কিন্তু আপনার মোটামুটি দুইটা রুম, মাঝখানে হচ্ছে একটা ওয়াশরুম। মেন ঘরগুলো খুব বড়। আপনার মেইন ঘরে এখানে হচ্ছে আপনার বিশাল একটি রুম এবং এই পাশে হচ্ছে একটি বিশাল রুম। এই মাথা থেকে মাথা রুমগুলো আসলে অনেক বড়, এই জন্য আপনার 40 ফিটে দুইটা রুম এবং একটা ওয়াশরুম হয়েছে। যেদিকে ওয়াশরুমটা আর এখানে আপনার বারান্দার ভিতরে সুন্দর রুম হয়েছে আপনার। বারান্দার ভিতরে দিক হচ্ছে আপনার 9 ফিট, এভাবে হচ্ছে আপনার 10 ফিট, মোটামুটি ডাইনিং স্পেসও ভালো। এটা হচ্ছে নাকের ইটা। তো বারান্দার যে এখানে বেশি লম্বা হওয়ার কারণে আপনার এটাতে আমরা এই বক্স করে 4 মিলি অ্যাঙ্গেলের বক্স করে আমরা দিয়েছি, এই জন্য এটাতে একটু বেশি মাল লেগেছে। অনেকে বলতে পারেন ভাই এতটুকু ঘরের ভিতরে এত মাল কেন লেগেছে? প্রায় আপনার 88 পিস অ্যাঙ্গেল লেগেছে এই ঘরটাতে। 4 মিলি লেগেছে 40 পিস এবং 3 মিলি লেগেছে 48 পিস। দেখতে পাচ্ছেন ঘরটা। আর রং করা হয়েছে সিলভার কালার, কারণ এই ডাবল বাবল ব্যবহার করব, হরান হয়ে গেছে উঠতে উঠতে, ডাবল বাবল ব্যবহার করবে, এই জন্য আমরা সিলভার কালার রং করেছি। অ্যাঙ্গেলগুলো দেখা যাবে না বাবল লাগানোর, ইনসুলেশন হিট প্রুফ লাগানোর পরে। বিশাল বিলের মাঝখানে ঘরটি দেখছেন, ফুইটা থাকবো। এগুলো হচ্ছে আপনার বিএসআরএম এর অ্যাঙ্গেল, এই যে দেখেন বিএসআরএম 4 মিলি এবং 3 মিলি দেখতে পাচ্ছেন। আর হচ্ছে যে বারান্দার সাইডটা, নাক বারান্দাটা হয়েছে আপনার পুরো এখানে জুড়ে, খুব চমৎকার। আসলে ঘরটা করার পর আমি ভিডিওটা দেব, আপনারা ইনশাল্লাহ অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যাই হোক দর্শক বন্ধুরা, এই ওই মেন ঘর, ওইখানে একটি, এখানে একটি রুম, মাঝখানে একটি ওয়াশরুম। এই 40 ফিট এবং 14.5 ফিট লম্বাতে অ্যাঙ্গেল লেগেছে আপনার 4 মিলি 40 পিস এবং 3 মিলি লেগেছে 48 পিস। এখানে প্রায় মোটামুটি 900-র উপরে মাল লেগেছে, 900 কেজির উপরে। তো আপনার লেগে এই টাকা লেগেছে আপনার প্রায় 93, 94, ধরুন 95,000 টাকা ভাড়া সহকারে 95,000 টাকার মাল লেগেছে। এবং লাল কালার আমরা কেওয়াইয়ের লাল টালি টিন লাগাবো একটু পরেই। তো যারা নাকি আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে সঙ্গে সঙ্গে পরবর্তী ভিডিও সবার প্রথমে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনের নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের সব জেলায় যে আমরা কাজ করে থাকি, স্ক্রিনের নিচে যে নাম্বারটা থাকবে এটাতে যোগাযোগ করলে আমাকে সবসময় পাবেন। আমি অনলাইনে এবং অনলাইন ছাড়া যে নাম্বারে আমাকে সবসময় 24 ঘন্টা পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।